নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি অ্যাস্ট্রোলজার পরিমল। আজকে যেটি আপনাদেরকে বলবো সেটি হলো, বিবাহের পর সুখ মিলবে? হ্যাঁ না? আমারও প্রশ্ন, আমাদের বিবাহের পর আমরা কি সুখী হতে পারবো? অনেকে সুখী হয়, অনেকে সুখী হয় না। আজকে সেই প্রশ্ন নিয়ে এবং উত্তর নিয়ে আমি এসেছি, হ্যাঁ অথবা না। দেখুন, আমাদের এই বৈবাহিক জীবনে সুখ প্রদানকারী তিনটি মাত্র গ্রহ রয়েছে, যার নাম হলো বৃহস্পতি, শুক্র এবং মঙ্গল। আমাদের পুরুষের ক্ষেত্রে চাই শুক্র, মহিলার ক্ষেত্রে চাই মঙ্গল, বৃহস্পতি, এবং পুরুষের বা মহিলার উভয়ের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য চাই মঙ্গল। পুরুষ এবং মহিলার জন্য চাই মঙ্গল গ্রহকে। এবারে আমরা সকলেই বলে থাকি যে যদি জন্মছকে নারী এবং পুরুষ উভয় কুণ্ডলিতে যদি মাঙ্গলিক যোগ থাকে, তাহলে নাকি আমরা ভীষণ ভীষণভাবে সুখী হয়ে যাই। আমি এমনও দুই একটি জন্মছক দেখেছি যেখানে পুরুষও মাঙ্গলিক এবং মহিলাও মাঙ্গলিক, অথচ তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। এর কারণটি কি? আমাদের গুরুমুখী বিদ্যা পরাশর জ্যোতিষ স্বরূপ যে আমি বলবো আজ, এটি লগ্ন চার্ট, এটি হচ্ছে নবাংশ চার্ট। লগ্নকে D1, নবাংশকে D9 chart বলা হয়। এই D1 এবং D9-এ কিন্তু আমি মঙ্গলের অবস্থানকে দেখব। কিভাবে আপনারা দেখবেন? আমরা এই লগ্ন চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশে যদি মঙ্গল থাকে তাকে কিন্তু মাঙ্গলিক বলে। এই মাঙ্গলিক যদি পুরুষ লগ্নে, পুরুষ চার্টে লগ্নে যদি মঙ্গল থাকে আর মহিলা চার্টে মঙ্গল যদি ধরুন ষষ্ঠতে আছে মঙ্গল, ষষ্ঠতে আছে মঙ্গল, আর পুরুষের আছে লগ্নে মঙ্গল, পুরুষের আছে লগ্নে মঙ্গল। তাহলে এই ক্ষেত্রে কিন্তু পুরুষের আমরা ভাবব যে পুরুষটা মাঙ্গলিক, অতএব তার বিবাহিত জীবন ভালো যেতে নাও পারে। কিন্তু দেখুন, পরাশর জ্যোতিষ মতে বলছেন যে মঙ্গল যদি পুরুষ কুণ্ডলিতে যেভাবে অবস্থান করবে, মহিলা কুণ্ডলিতে সেইভাবে যদি শনি, রবি, রাহু এবং কেতু থাকে, তাহলে কিন্তু পুরুষের মাঙ্গলিক আপনাপ খারিজ হতে থাকে। অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু পুরুষ সেই মহিলাকে নিয়ে সুখী জীবনযাপন করতে পারে। কিন্তু এমন হওয়ার পরও, এমন জন্মছক থাকার পরও আমাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায় পুরুষ এবং মহিলা চার্টে। সেটি কি না, এই নবাংশ কুণ্ডলী বা জন্মকুণ্ডলীতে চতুর্থ ভাব বলে একটি কথা আছে, যেটি হলো সুখ ভাব। সুখ ভাব, তাই তো আমাদের এই সুখ ভাব কোনটি না চতুর্থ হাউস, এই হাউসটি। এবারে এই চতুর্থ হাউস থেকে আমরা দেখব মঙ্গলের পজিশন কি আছে। এই D9 চার্টে অর্থাৎ নবাংশ কুণ্ডলিতে যদি মঙ্গল যদি চতুর্থের ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে থাকে, তাহলে নারী পুরুষ মাঙ্গলিক হওয়ার পরও তাদের কিন্তু জীবনে সুখ স্বাচ্ছন্দ্য থাকবে না বিবাহের পর। অর্থাৎ বিবাহের পরও কিন্তু নারী পুরুষ কোনো দিনের জন্য সুখী হতে পারবে না, কারণ নবাংশ কুণ্ডলীর সুখ ভাব থেকে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে মঙ্গল রয়েছে। তাহলে আমাদের প্রশ্ন থাকতে পারে যে মঙ্গলের পজিশন তাহলে কোনভাবে থাকলে আমরা আমাদের বৈবাহিক জীবন সুখ প্রেরণার মধ্যে দিয়ে পৌঁছাবো। অর্থাৎ এই সুখভাবের কেন্দ্রে, সুখভাবের কেন্দ্রে কে? চতুর্থের চতুর্থ, চতুর্থের চতুর্থ, চতুর্থের সপ্তম, চতুর্থের দশম, এবং চতুর্থের চতুর্থই, অর্থাৎ আমাদের কোন কোন ভাবে যদি মঙ্গল থাকে তাহলে আমরা সুখ পেতে পারি বৈবাহিক জীবনে। এই সুখভাবে মঙ্গল থাকলে আমরা সুখ পাব, তার সপ্তম ভাবে মঙ্গল থাকলে আমরা সুখ পাব, তার চতুর্থ ভাবে আমরা মঙ্গল থাকলে সুখ পাব, তার দশমে 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ চতুর্থের কেন্দ্রে, চতুর্থের কেন্দ্রে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু আমরা আমাদের বৈবাহিক জীবনে সুখে হতে পারি। নচেত আমাদের D9 chart যদি আমরা নাও দেখি তবুও আমাদের কিন্তু এই লগ্ন কুণ্ডলীর সুখভাবের কেন্দ্রে দেখতে হবে মঙ্গলের অবস্থান কি। যদি মঙ্গলের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে আমাদের বৈবাহিক জীবন যেভাবেই হোক সুখী হবেই হবেই হবেই। দেবগুরু বৃহস্পতির যদি পঞ্চম দৃষ্টি পড়ে, দেবগুরু বৃহস্পতির যদি সপ্তম দৃষ্টি পড়ে, দেবগুরু বৃহস্পতির যদি নবম দৃষ্টি পড়ে মঙ্গলের উপর, তাহলে কিন্তু আমাদের বৈবাহিক জীবন সুখময় হবে। তাই তো আমরা কিন্তু জন্মছকটুকুই শুধুমাত্র দেখি, আমরা নবাংশ কুণ্ডলী বা লগ্ন কুণ্ডলী, এই গোচর কুণ্ডলী কিছু দেখি না। তাই তো আমি বলবো, যে সমস্ত জাতক জাতিকা বিবাহ করছেন তাদেরকে বিবাহের পূর্বে অবশ্যই আপনি আপনার জন্মছক এবং নবাংশ ছকটি অবশ্যই দেখুন, মঙ্গলের অবস্থান। মঙ্গলের অবস্থানগত পরিচয়েই কিন্তু আপনার মিলবে সুখ। আমরা অনেক সময় অনেক জাতক জাতিকা প্রেম করেছে, প্রেমের কিন্তু বিবাহের মুহূর্তে অর্থাৎ প্রেমের শেষ মুহূর্তে যেখানে বিবাহ শুরু হবে সেখানে কিন্তু আমাদের বিয়ে ভেঙে যায়। কারণ কি? সে কারণও কিন্তু এই মঙ্গল। কারণ আমাদের মঙ্গল যদি জন্মছকে মঙ্গল এবং শুক্র এক ঘরে থাকে তাহলে আমাদের বিবাহ হবে। কিন্তু যদি D9 চার্টে মঙ্গল এবং শুক্র এক ঘরে থাকে, তাহলে আমাদের কিন্তু প্রেম হবে, বিবাহ হবে না, এবং সেই প্রেমটি হবে লম্পট কারক, অর্থাৎ চা খেয়ে ভাঁড় ফেলে দেওয়া। এ প্রেম কোনোদিন টিকবে না এবং বিবাহিত জীবন সুখীও হবে না। তাই তো আমাদের নবাংশ কুণ্ডলিতে মঙ্গল এবং শুক্রের পজিশন অবশ্যই দেখুন। নবাংশ কুণ্ডলিতে মঙ্গল এবং বৃহস্পতির পজিশন অবশ্যই দেখুন। আমাদের পুরুষ চার্টে শুক্রকে দেখুন, মহিলা চার্টে বৃহস্পতিকে দেখুন এবং পুরুষ ও মহিলার উভয় চার্টে মঙ্গলকে অবশ্যই ফলো করুন। যাই হোক, আজ ছিল আমার এই আয়োজন। যদি আমার এই প্রোগ্রাম দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ফেসবুকে আমার একটি জ্যোতিষ জ্ঞান এবং Parimal Mondal Astro20 বলে পেজ রয়েছে, সেখানে দেখুন। তাছাড়া ইউটিউবে আমার Parimal Mondal Astro নামে একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে আপনারা আমার প্রোগ্রাম দেখুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আজ এই পর্যন্তই। জয় গুরু, ভালো থাকবেন।